নমস্কার, আজকে আমরা মিথুন রাশি সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। মিথুন রাশির মানুষদের ব্যক্তিত্ব, মিথুন রাশির মানুষদের স্বভাব, মিথুন রাশির মানুষদের বেশ কিছু গোপন কথা, সিক্রেট বিষয় সম্পর্কে আমরা ধারণা নিয়ে নেওয়ার চেষ্টা করব। তাই আপনি যদি মিথুন রাশির ব্যক্তি হন, আপনি অবশ্যই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন, দেখে আপনার ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন আপনি। আমরা মিথুন রাশির ক্যারেক্টারকে নিয়ে কথা বলবো এবং কিভাবে ক্যারেক্টারটি তৈরি হয়ে গেল এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন learn YouTube channel, learn astrology YouTube channel. Mithun Rashi, mithun রাশি একটি বুধ প্রভাবিত রাশি, মিথুন রাশি একটি বায়ুতত্ত্বের রাশি, মিথুন রাশি একটি শূদ্র বর্ণের রাশি এবং মিথুন রাশির মধ্যেও কিন্তু তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়। একটি হচ্ছে কি, একটি হচ্ছে মৃগশিরা, একটি আদ্রা এবং একটি পুনর্বসু। মিথুন রাশির প্রতীক চিহ্ন, প্রতীক চিহ্নটাকে নিয়ে কিন্তু কনফিউশন রয়েছে। মিথুন রাশির বর্তমান প্রতীক চিহ্ন হচ্ছে একটি স্ত্রী এবং একটি পুরুষের ছবি। তবে মিথুন রাশির পৌরাণিক প্রতীক চিহ্ন যদি আমরা দেখি, তাহলে দেখব একজন মানুষ গদা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই গদা নিয়ে দাঁড়িয়ে থাকা থেকে একটা কথা বুঝতে পারা যায় যে মিথুন রাশি কিন্তু একটি শক্তিশালী রাশি। মিথুন রাশির মধ্যে কিন্তু শক্তি রয়েছে, জোর রয়েছে। তাহলে আমরা দেখে নিই এই শক্তি বা জোর কোথায় এরা প্রয়োগ করে। মিথুন রাশি, মিথুন রাশির মানুষরা যেহেতু বুধ প্রভাবিত মানুষ, তাই মিথুন রাশির মধ্যে কিন্তু রয়েছে অনেক অনেক জ্ঞান। মিথুন রাশির মানুষরা প্রচন্ড ইন্টেলিজেন্ট হয়। তবে বর্তমান প্রতীক চিহ্নকে যদি আমরা নিয়ে আসি, তাহলে মিথুন রাশিকে আমরা দেখব, মিথুন রাশি কিন্তু একটি পুরুষ এবং একটি মহিলার ছবি রয়েছে। মহিলার ছবিটাকে দেখে আমরা বুঝতে পারি মিথুন রাশি কিন্তু অনেকটা আর্টিস্টিক মেন্টালিটির এবং মিথুন রাশির মধ্যে কিন্তু মহিলাদের মতো অনেক শখ দেখতে পাওয়া যায়। অর্থাৎ মিথুন রাশির মানুষরা কিন্তু সর্বদা চায় আমি একটু সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়ে একদম থাকবো এবং মিথুন রাশির মানুষরা প্রচন্ড শৌখিন হয়। ঠিক যেমন কিন্তু মেয়েরা একটা ঘরকে গুছিয়ে রাখতে ভালোবাসে, মিথুন রাশির মানুষরাও কিন্তু একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভালোবাসে। তবে তবে মিথুন রাশির এই শান্তশিষ্ট স্বভাবকে দেখে আপনি যদি মনে করেন এই মিথুন রাশির পেছনে লাগবো, তাহলে আপনি কিন্তু ভুল করছেন। কারণ আপনি মনে করবেন যে মিথুন রাশির এই মেয়েলি স্বভাবগুলোর পিছনে একটি শক্তিশালী পুরুষেরও কিন্তু নেচার রয়েছে। তাই মিথুন রাশির পেছনে যদি কেউ লাগে, তাকে কিন্তু সরাসরি মিথুন রাশির জবাবও দিতে পারে। তবে এই মিথুন রাশির মানুষরা কিন্তু খুব একটা ঝুট ঝামেলাকে পছন্দ করে না। মিথুন রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে এদেরকে যদি কেউ অ্যাটাক না করে, এদেরকে যদি কেউ পেছনে না লাগে, এরাও কিন্তু কাউকে কিচ্ছু ডিস্টার্ব করে না। এরা কিন্তু নিজের ধারার মধ্যে এগিয়ে চলে।
মিথুন রাশির মানুষরা যদি আমরা দেখি তাহলে এরা কিন্তু এদের মধ্যে খুব সুন্দর বাক ক্ষমতা রয়েছে, কথাবার্তা বলতে কিন্তু খুব ভালোবাসে। একটা মজার বিষয়, মিথুন রাশির মানুষরা এত সুন্দর কথা বলে এবং অ্যাডভাইস দেয় যে চিন্তার বাইরে। অর্থাৎ আপনাকে যদি মিথুন রাশির মানুষরা কোনো অ্যাডভাইস দিয়ে দেয় তাহলে হয়তো আপনার ভালো হয়ে গেল, কিন্তু মিথুন রাশির মানুষরা নিজের জীবনের ক্ষেত্রেই কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারে না। বারবার এরা নিজের বিষয়গুলোকে নিয়েই কনফিউজড হয়ে যায়, কিন্তু অন্যরা যদি কোনো সাজেশন চায় এরা কিন্তু খুব ভালো সাজেশন দিয়ে দেবে, এরকম দেখতে পাওয়া যায়। মিথুন রাশিকে যদি আমরা আরো একটু ভাঙি তাহলে পারে এই মিথুন রাশির মধ্যে রয়েছে মৃগশিরার মতো নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র থাকার জন্য মিথুন রাশির কিন্তু দেখতে পাওয়া যায় শরীর স্বাস্থ্য কিন্তু স্লিম হয়, একটা মোটামুটি একটা শরীর স্বাস্থ্যের ফিগার হয়, খুব মোটা হয়ে যায় না, খুব কম রাশিটি পীড়িত হলে। এর সঙ্গে সঙ্গে মিথুন রাশি যেহেতু মৃগশিরা নক্ষত্র রয়েছে, তাই এই মিথুন রাশির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় খুব সুন্দর সাহস রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোনো জিনিসকে অ্যাচিভ করা, জেতার জন্য যে লড়াই করার দরকার সেই লড়াই করার মানসিকতা এবং শক্তি দুটোই কিন্তু মিথুন রাশির মধ্যে রয়েছে। মিথুন রাশি আদ্রা নক্ষত্র রয়েছে। আদ্রা নক্ষত্রকে শাস্ত্রকারেরা একটা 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 চিহ্ন দিয়েছে, এক ফোঁটা চোখের জল। তাহলে পারে আদ্রা নক্ষত্রে যদি কোনো মিথুন রাশির জন্ম হয় তাহলে পারে এটুখানি ড্যাম শিওর যে সেই মানুষটি অত্যন্ত গরিব পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু আস্তে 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 করে তার ডেভেলপ হয়ে গেছে, যত সে বয়স হয়েছে তত তার ডেভেলপ হয়েছে। এবং মিথুন রাশির মধ্যে পুনর্বসু নক্ষত্র আছে এবং পুনর্বসু একটি খুব ভালো স্পিরিচুয়াল নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। তাই আমরা বলতেই পারি মিথুন রাশির মানুষরা কিন্তু অনেকটা বৃহস্পতির গুণও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যেমন এরা কিন্তু টিচার হয়, একজন গুরু হতে পারে, তেমন একজন ভালো অ্যাডভাইজার হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু সর্বদাই সর্বদাই আধ্যাত্মিক মেন্টালিটির হয়ে থাকে, ভগবানের পূজা পাঠ করতে ভালোবাসে। তবে একটু কম বয়সী মিথুন রাশির ছেলেরা কিন্তু এই ভগবানের পূজা পাঠ করে না, এরা কিন্তু একটুখানি মোজ মস্তি করতে, একটুখানি প্রেম করতে, ঘুরতে ফিরতে ভালোবাসে। তবে মিথুন রাশির মানুষদের যদি একটু বয়স হয়ে যায় তখন এরা কিন্তু পুরোপুরি স্পিরিচুয়াল মাইন্ডের হয়ে যায়। এবং যেহেতু এই মিথুন রাশির মানুষরা মানে মানে মিথুন রাশির মধ্যে বৃহস্পতির নক্ষত্র আছে, তাই আমরা কিন্তু অনায়াসে বলতেই পারি এই মিথুন রাশির মানুষরা যদি পড়াশোনা করে তাহলে পারে কিন্তু বৃহস্পতি হচ্ছে, বৃহস্পতির নক্ষত্র আছে, তাহলে আমরা ধরতে পারি বৃহস্পতির কিছুটা তো প্রভাব আছেই। তাহলে বৃহস্পতি হচ্ছে পঞ্চম ভাবের কারক গ্রহ, নবম ভাবের কারক গ্রহ, তাই এরা যদি একটু পড়াশোনা করে তাহলে এরা কিন্তু পড়াশোনায় সফল হতে পারে। তবে অনেক মিথুন রাশির ছেলে মেয়েদেরকে দেখেছি তারা কিন্তু হয়তো রাশিটি কোনোভাবে পীড়িত হয়েছে বা কোনো নবম ভাবের কোনো প্রবলেম আছে, তারা কিন্তু খুব বেশি পড়াশোনা করেনি। তবে কিছু কিছু মিথুন রাশি অনেক পড়াশোনা করেছে।
তো আসলে মিথুন রাশির পড়াশোনা হোক বা পড়াশোনা না হোক, অনেক সময় দেখা যায় পড়াশোনা না করেও ভাগ্যক্রমে এরা কিন্তু দাঁড়িয়ে যায় ঠিক লাইফে কিছু না কিছু করে। ব্যবসা এদের খুব ভালো হয় এবং এদের মধ্যে ব্যবসায়িক মাইন্ডটাও খুব দেখতে পাওয়া যায়। তবে মিথুন রাশির মহিলাদেরকে নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে পারে মিথুন রাশির মহিলারা কিন্তু অত্যন্ত সুন্দর কথাবার্তা বলে, স্পিরিচুয়াল মেন্টালিটির হয় এবং তার সঙ্গে সঙ্গে এই মিথুন রাশির মহিলারা কিন্তু পরিবার প্রেমী একজন মানুষ হয়। পরিবারের লোকজনকে খুব ভালোবাসে এবং নিজের সন্তানকে তো খুবই ভালোবাসে এবং মানে অন্ধের মতো ভালোবাসে নিজের সন্তানকে। কি বলবো, মিথুন রাশি একটা সেই ফুলের বাগানের মতো, ঠিক আছে? যদি আমরা একটি ফুলের বাগানকে যদি আমরা অনেক সময় এরকম দেখি যে একটি ফুলের বাগান রয়েছে এবং ফুলের বাগানের আর একটা সাইডে একটা নোংরা খাল রয়েছে, এবার ওই দিক থেকে হাওয়া যদি বয় তাহলে ওই দিক থেকে হাওয়া বইছে ওই নোংরা খালের গন্ধটাকে নিয়ে আসছে, কিন্তু ফুলের বাগানের পাশে আপনি দাঁড়িয়ে আছেন কিন্তু আপনি কিন্তু নোংরা খালের গন্ধটাকে পাবেন, তাই না? আবার মনে করা যাক আপনি ওই নোংরা খালটা নেই, তাহলে আপনি ফুলের বাগানটার পাশে বসে রয়েছেন, তাহলে আপনি কিন্তু সুগন্ধ পাবেন, ফুলের সুগন্ধগুলো আপনার নাকে আসবে। ঠিক মিথুন রাশির মানুষরাও এরকম। অর্থাৎ মিথুন রাশির মানুষরা যদি কোনো খারাপ হাতে পড়ে যায় তাহলে এরা কিন্তু খারাপ হয়ে যায়। আবার এরা যদি ভালো হাতে পড়ে যায়, এদের মধ্যে এতটা ট্যালেন্ট আছে, ভালো হাতে ভালো বুদ্ধি দেওয়ার লোক যদি এদের পাশে চলে আসে, এরা কিন্তু জীবনে অনেক অনেক সফল হতেই পারে। তবে মিথুন রাশির বহু ছেলে মেয়েদেরকে দেখেছি তাদের সরকারি চাকরি, টিচিং লাইনে চাকরি হওয়ার সম্ভাবনা, ব্যাংকিং সেক্টরের দিকে অ্যাডভান্টেজ এবং তার সঙ্গে সঙ্গে এদের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টেরও বেশ কিছু চাকরি দেখতে পেয়েছি এবং আউট অফ স্টেটে এরা কাজ করছে অনেক সময় এরকমও দেখতে পাওয়া গেছে। মিথুন রাশির বহু ছেলে মেয়েরা জ্যোতিষের সঙ্গেও সম্পর্কযুক্ত হয়ে রয়েছে, জ্যোতিষ পেশার সঙ্গে নিযুক্ত হয়ে রয়েছে। আলটিমেটলি এরা কিছু করে নেয়। তবে মিথুন রাশির মানুষদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা কিন্তু দেখা যায় যে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের যদি কখনো ঝগড়া অশান্তি হয় তাহলে পারে কিন্তু হট করে আপনাদের মাথাটা গরম হয়ে গিয়ে ভুল সিদ্ধান্ত চলে আসতে পারে। সেই জায়গাটা একটু নিজেকে সামলে রাখতে হবে, বাদ বাকি কিন্তু কোনো অসুবিধা আমি দেখিনি। তো আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে আপনি কিন্তু অবশ্যই জানাবেন আমি কথাগুলো কতটা আপনার জীবনের সঙ্গে মিলল আর কতটা মিলল না, অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন এবং যদি অনুষ্ঠানটি আপনার ভালো লাগে তাহলে পরে কিন্তু একটি লাইক অবশ্যই দেবেন এবং পরের দিনকে অবশ্যই অনুষ্ঠানে আসবো, তার আগে আরও একটি কথা বলবো, ভালো লাগলে পারে কিন্তু একটি কমেন্টস করে জানাবেন, উৎসাহ পাই আর কিছুই নয়। তো যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।